এক গ্রামে সালেহা নামের একটি ছোট মেয়ে থাকত। ঈদুল আজহার সময় সে দেখল গ্রামের ধনী পরিবারগুলো বড় বড় পশু কোরবানি করছে, কিন্তু গরিবদের ঘরে তেমন খাবার নেই। সালেহার খুব খারাপ লাগলো। সে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমরা কি আমাদের নতুন জামা কেনার টাকা দিয়ে গরিবদের জন্য কিছু খাবার কিনতে পারি? মা প্রথমে একটু দ্বিধা বোধ করলেন, কিন্তু পরে মেয়ের ইচ্ছার প্রতি সম্মান জানালেন। মা ও মেয়ে মিলে সেই টাকা দিয়ে কিছু চাল, ডাল ও তেল কিনলেন এবং গ্রামের গরিবদের ঘরে ঘরে পৌঁছে দিলেন। তাদের এই কাজে গ্রামের আরও কিছু মানুষ এগিয়ে এলেন এবং সবাই মিলে গরিবদের জন্য ঈদের খাবার ব্যবস্থা করলেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ছোট ছোট উদ্যোগের মাধ্যমেও আমরা সমাজে বড় পরিবর্তন আনতে পারি। অন্যের মুখে হাসি ফোটাতে পারলেই ঈদের আনন্দ পরিপূর্ণ হয়। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।